আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন দেখবেন ইউটিউব চ্যানেলের যে ভুলগুলো আমরা প্রতিনিয়ত করে থাকি, যে ভুলগুলোর কারণে আমাদের ভিউজ দিন দিন ডাউন হইতাছে, সেই এই ভুলগুলাই আমি আজকে তুলে ধরবো আজকের ভিডিওতে। এখন দেখুন আমার যে আমার যে চ্যানেলটা আমি চাইলে এখান থেকে এই যে বিজ্ঞপ্তিগুলা চালু করে রাখছি আমি, সেটা চালুই থাকবো। এটা সাধারণ সেটিং, এটা চালু রাখতে হবে। এখানে কিছু সেটিংগুলো আমি শর্টকাটের ভিতরে কিছু সেটিং আপনাদের দেখাইতেছি। হুম, এখন এটা আমার শেষ হইল। এখন দেখবেন যে ভুলগুলো আমরা প্রতিনিয়ত করি তার জন্য ভিউজ ডাউন প্রবলেম হইতাছে। এই যে আমি এখন দেখাইতেছি আমার চ্যানেলের মূল ভুলগুলো যে আমি কোন জায়গায় করতেছি। এখন তার জন্য আমি চলে আসলাম ড্যাশবোর্ড কন্টেন্ট অ্যানালিস্ট কমিউনিটি উপার্জন। এখানে দেখুন আমার ভুলগুলা কই, আমি অ্যানালিস্টে ঢুকলাম। অ্যানালিস্টে ঢোকার পরে এখানে দেখুন কন্টিনিউ ভিডিওগুলো যে আমি না ছাড়ার কারণে আমার কি ক্ষতি হইতেছে, আমারে ইউটিউবের পক্ষ থেকে আমাকে কিছু ইনফরমেশন দিতেছে। আপনার দর্শকদের থেকে অনুপ্রেরণা নিন, আমার দর্শকরা কোন ধরনের ভিডিও দেখে কি দেখে আমি এখান থেকে অনুপ্রেরণা নিতে পারবো। আপনার দর্শক সম্প্রতি দেখেছে তা এক্সপ্লোর করুন। দেখুন আপনি অন্য দর্শকদের থেকে আইডিয়া পেতে পারেন। আপনার বিষয়ের জন্য জনপ্রিয় চার্জ, এই চার্জগুলো আমার এন ভালো ভালো চার্জ হয়েছে। How to make your fake more activity, viral short video edit, new trending funny video editing. প্রিয় ভিউয়ার্স, এখন দেখুন যেই সব সার্চের ফলাফল, এই ভিডিওগুলো সার্চ বেশি হয়েছে, আমি এইসব কন্টেন্ট বানাইলে আমার ভিডিও ভিউজ আসবে। একটি এটি নিজেই তৈরি করুন, এরকম ভিডিও আমার নিজেও তৈরি করতে হবে, তাহলে কি আমার চ্যানেলটা আমি বাঁচিয়ে সামনের দিকে আগাইতে পারবো। কিন্তু ইনফরমেশন আমাকে দিয়ে দিচ্ছে, ভিডিও ধারণা এক্সপোর্ট করুন বাস। এখন দেখুন ট্রেন্ডিং ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন, এই বিষয়ে ভিডিও বানাইলে আমার ভিউজ আসবে। দুই হাজার পঁচিশ সালে প্রতিটি পেজ সাকসেস হবে ছয়টি বিষয় মানলে। দেখুন প্রিয় বন্ধুরা, এখানে ফেসবুক ইনকাম একটি সহজের মাধ্যমে, এটি হলো অনুপ্রেরণা। অনুপ্রেরণা যদি আপনি না বুঝতে পারেন, অডিয়েন্সদেরকে যদি আপনার ভিডিওতে ধরে না রাখতে পারেন, তাহলে কিন্তু ভিডিও বানায় কোনো লাভ হবে না। এখানে আমি কিছু টিপস আপনাদেরকে বলতাছি, দুইটা টিপস, তিনটা টিপস বলবো। তিনটা টিপস আপনি যে কোনো ভিডিওতে অ্যাপ্লাই করবেন, আপনার ভিডিওর ভিউজ, আপনার ভিডিওর অডিয়েন্স কোনোদিন কমবে না। আমি দেখুন এখানে একটি সার্চ বার আছে, আমি সার্চ বারে প্রথম ধাপটা বুঝাইতেছি। ধরেন এখানে আমি লিখলাম কাজ, কাজ দিয়া সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে দেখুন এই যে সার্চ হয়েছে, এখানে কিন্তু কাজের তিনটা অপশন এখানে চলে আসছে। এইভাবে সার্চ দিয়ে দিয়ে দেখবেন, হ্যাঁ। দেখার পরে দেখুন এখানে কন্টেন্ট গ্যাপ, সব কন্টেন্ট গ্যাপে টিপ দিয়ে দিব। কন্টেন্ট গ্যাপ মাঝারি সংখ্যক কন্টেন্ট গ্যাপ, গেওর ক্যাল্ট অনেক কন্টেন্ট গ্যাপ কর কিওর কর মাঝারি কন্টেন্ট, এই যে এরকম কন্টেন্ট গ্যাপ দেখে দেখে ভিডিও তৈরি করবেন। হ্যাঁ, এই ছিল আমার ভিডিও দেখানো আপনাদেরকে। এগুলা মাইনা ভিডিও করবেন। আর যে কোনো ভিডিও প্রথম ঢুকলে ভিডিওটা কাজ, ভিডিওটা শুরু করার সময় সব কিছু বইলা দিয়ে না, এরকম সব সব কিছু বইলা দিলে অডিয়েন্স কিন্তু আপনি ভিডিও দেখবে না। এই জন্য অডিয়েন্সকে ধরে রাখার জন্য আপনি প্রথমে যে ভিডিও ইম্পর্টেন্ট বিষয়টা এটা আপনি মাঝখানে বলবেন, আর যেটা বেশি গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলা, যেরকম এখন আমি দেখাইলাম কিভাবে সার্চ দিয়ে কোন ভিডিওটা কিভাবে বানাইতে হবে, এরকম ইম্পর্টেন্ট কথাগুলো ভিডিও লাস্টেও আপনি রাখতে হবে, প্রথমেও রাখতে হবে। আর এরকম কিছু বলবেন না যে এই যে কথাগুলোর সাথে আপনার ভিডিওর কোনো মিল নাই, ঠিক আছে? এরকমভাবে বুঝে শুনে ভিডিও বানাবেন, ইনশাল্লাহ আপনার ভিডিওতে ভিউজ আসবে। তো আজকের মতো না ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আমি চেষ্টা করব প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন ইউটিউব টিপস ভিডিও দেওয়ার জন্য। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন, আমার ফেসবুক পেজটি ফলো করেন এবং ইউটিউব চ্যানেল KAWSAR পাগলা, আপনারা ইউটিউব চ্যানেল KAWSAR পাগলায় আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রেখেন পরবর্তী নিত্য নতুন এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।